नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं।
সকলকে জানাই সুপ্রভাত। আশা করি সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো নতুন একটা ভিডিও তো নিয়ে চলেই এলাম। আর আজকে না ওয়েদার রিপোর্টে ছিল কিন্তু বৃষ্টি হবে, তবে সকালের সূর্য তো সে কথা বলছে না। আর এদিকে আমাদের পিকুর অবস্থাটা দেখো, চার পা তুলে এভাবেই শুয়ে রয়েছে। হয়তো বা ঘুমোচ্ছে ও, কিন্তু চোখ খুলেও মাঝে মাঝে ঘুমোয়, নাক ডাকে, অনেক কিছুই করে আর কি। এইভাবেই শুয়ে শুয়ে ও কিন্তু সবাইকে খেয়াল করে যাচ্ছে সমানে, কোথায় ছোটকু কি করছে, সোনু কি করছে, সবগুলো ওয়াচে রাখছে। ও পিকু, ছাদে যাবি নাকি? চ ঘুরে আসি চ। ওই দেখো ডাকলাম পিকুকে, ওদিকে সোনু করছে গড়গড়। সোনুকে নিয়ে যেতে পারবো না, সোনু ভীষণ চিৎকার করতে করতে যায়, ও সারা বাড়ির লোকজন মানে ঘুম থেকে উঠে পড়বে আর কি। পিকু উঠলে না হয় ওকে নিয়ে যাওয়া যেতে পারে। এই যে পিকু রাজি হয়েছে ছাদে যেতে, তো ওকে নিয়ে চললাম এখন ছাদে। কোলে করেই নিয়ে নিয়েছি, কে আবার হাঁটিয়ে নিয়ে যাবে অদ্দূর। আর যারা উপরের তলাগুলোতে থাকে না, সিঁড়িগুলোকে বোধহয় কোনোদিন ঝাড় ঠাড় কিছু দেয় না, বেশ নোংরা দেখলাম। যাই হোক, চলে এসেছি ছাদে, চারতলার উপরের ছাদ, আর বিশাল বড় ছাদ। তো এতখানি জায়গা পেয়ে পিকু প্রথম থেকেই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। অতগুলো জলের ট্যাঙ্ক তো তার পেছনে কোথায় গিয়ে যে লুকিয়ে পড়ছে মাঝে মাঝে দেখতেই পাচ্ছি না। ও পিকু আয় পিকু, ওই যে নিজের নামটা শুনে তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে চলে এসেছে। দৌড়টা শুধু একবার দেখো।
এত লক্ষ্মী ও, মানে নিজের মনে ছুটে ছুটে ঘুরে বেড়াচ্ছে, মানে কোনো জ্বালা নেই, কিচ্ছু নেই। আবার খেয়ালও আছে কিন্তু যে বেশি দূর যাব না, যাতে মানে আমার কাছাকাছি চলে আসতে পারে চট করে ডাকলেই। কে একজন লোক আর কি ওই দিকটায় বসে জুতো পরিষ্কার না কি একটা করছে, তার দিকে তাকিয়ে রয়েছে ওইভাবে, ভাবছে আর কি কাছে যাবো কি যাব না করছে।
ওদিকে না, এদিকে আসো, এদিকে আসো পিকো, আয় আয় পিকো, পিক পিক।
এই যে সামনেই যে জলের ট্যাঙ্কগুলো রয়েছে ওর মধ্যে একটা ট্যাঙ্ক তো আমাদেরও, মানে কুড়ি নাম্বার জলের ট্যাঙ্কটা হচ্ছে আমাদের। তো সব ট্যাঙ্কেরই নাম্বারিং এইভাবে করা রয়েছে আর কি। তো দেখি জল আছে কি না। এই ট্যাঙ্কগুলো খোলা খুব ইজি, অনেকটাই জল আছে, মোটামুটি আধ ট্যাঙ্ক মতন তো জল আছে দেখছি।
আচ্ছা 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 আচ্ছা, এদিকে আসো মাম্মা, তুমি দৌড়ো।
পিকুর সাথে এখন ভাবছি যে ছোটকুকেও নিয়ে এলে হতো, আর ছোটকুকে তো কোলেও নিতে হয় না, তারপরে বেল্টও বাঁধতে হয় না, কোনো অসুবিধা নেই, নিজের মনে ও এরকম দৌড়ে দৌড়ে খেলেই বেড়াতো। তবে উপরের তলার লোকজনেরা খুব একটা বোধহয় মানে ডগ ফ্রেন্ডলি বলে তো মনে হয় না, খুব একটা পছন্দ করে না আর কি, দেখলেই ভয়ে দৌড়তে থাকে উল্টো দিকে। না এবার নিচে নামি, কারণ হচ্ছে বারান্দায় কয়েকটা কাজ করতে হবে আমাকে। ভাবছি কি যে সেটিংসটা একটুখানি অদল বদল করবো আর কি। কিছু গাছপালার পাতাগুলো সব হলুদ হয়ে গেছে, সেগুলোকে মানে শুকনো পাতাগুলোকে সব ফেলে দেবো, আর সেটিংসটাও কিছুটা চেঞ্জ করব। একঘেয়ে সেটিংস বেশি দিন ধরে ভাল লাগে না, একটু চেঞ্জ করতে ইচ্ছে করে।
সকলকে একবার সামনাসামনি না হয় গুড মর্নিং জানিয়ে নিই। তো এই যে এক কাপ চা নিয়ে এসে বসেছি, দেখলেই তো একটু আগে ছাদে গেছিলাম, ছাদ থেকে নেমে এসে এক কাপ চা নিয়ে বসছি। মিনিট পাঁচেক একটুখানি রেস্ট নিয়ে নিই, ফোন টোন নিয়ে ঘাটাঘাটি করব, তারপর আর কি বারান্দার দিকে যাব। দেখা যাক কি কি চেঞ্জ করতে পারি বারান্দায়। এমনি ঠিকই ছিল বারান্দা, তবে মেনলি যে বারান্দাটা রেগুলার ভিডিওতে দেখতে পাও ওটাকে খুব একটা চেঞ্জ হবে না, হয়তো ওটাতে হবে কিছুটা বেশি। মেনলি আরেকটা বারান্দা, আমাদের তো অ্যাকচুয়ালি দুটো বারান্দা, তো একটা বারান্দা হচ্ছে পূর্ব দিকে, একটা হচ্ছে উত্তর দিকে। তো উত্তর দিকের বারান্দাটা বারান্দাকেই ভাবছি কিছু না কিছু চেঞ্জ করতে হবে, কারণ প্রচুর উল্টো পাল্টা জিনিস ওই বারান্দায় রাখা রয়েছে, ওগুলোকে তো সরাবোই আজকে আমি।
এই যে এটাই হচ্ছে আমাদের উত্তর দিকের বারান্দা, বেশ অনেকটাই জায়গা রয়েছে, তবে কিছু করা যায় না, কারণ হচ্ছে ওই যে দু একটা আজে বাজে জিনিস রয়ে গেছে, যেমন ধরো টাটা স্কাইয়ের একটা ডিশ অ্যান্টেনা, তো ওটা জানি আর কোনো দিন কাজেও লাগবে না, অথচ ফেলতেও পারছি না।
আপাতত এই ডিশ অ্যান্টেনাটাকে ভাবছি খাটের তলায় ঢুকিয়ে দেবো। আর ডিশ অ্যান্টেনা রয়েছে কিসের উপরে সেটা দেখো একবার। মানে আগে আমরা যে বাড়িতে থাকতাম সেখানে না একবার একটা স্টিলের সিঙ্ক লাগানো হয়েছিল। তো নিজেদেরই কেনা জিনিস যখন সেটা এই বাড়িতেও এসেছে, এখন এই বাড়িতে এটাকে কোনো ইউজও করা হয় না, মানে সেট করাও হয়নি, আর ভবিষ্যতেও সেটা এখানে ইউজ হবে কিনা জানি না, তবু তো রেখে দিতে হবে তাই না? এটাকেও খাটের তলায় ঢোকাবো। যে দুটো জিনিসকে এখান থেকে সরিয়ে দেবো বললাম, সেটা মানে সরানোর পর কিন্তু অনেকখানি জায়গা ওখানটা হয়ে যাবে। তো জায়গাটা পরিষ্কার করে ভাবছি ওই বারান্দাতে একটা লোহার তাক মতন রয়েছে, তিন চার থাকের একটা, তো সেইটা এদিকেই নিয়ে আসবো, যার উপরে মানি প্ল্যান্টের গাছ টাছ থাকে না আমার ওখানে, তো সেই পুরো জিনিসটাই আর কি এদিকে চলে আসবে। কাজ করতে করতে ভিডিও তোলা আর কি একটুখানি চাপের ব্যাপার, তাহলেও যতটা যা পারছি আর কি ক্লিপিংসগুলো ক্যামেরাবন্দি করে রাখছি। এই যে পুরো কাজটা হাতে নিয়েছি সেটা কিন্তু আমার মনে হয় না একদিনে মানে কমপ্লিট করতে পারবো, তবে অনেকটা পোর্শনই একদিনে হবে, মানে এইভাবে তো ফেলে রাখতে পারবো না তাই না, করতে তো হবেই। আজকে দিনের বেলার মধ্যে যতটা সম্ভব ততটা তো করবই, এবার সন্ধেবেলায় বসে চিন্তা ভাবনা করবো যে ঠিক করলাম কি ভুল করলাম, কতটা কি আরেকটু চেঞ্জ করলে ভালো হতো, তো সেগুলো সেইটুকুনি অল্প কাজটুকুনি আর কি না হয় আগামীকাল দেখা যাবে। তো ওই দিকের বারান্দাটা ওই অবধি রেখে দিয়ে এই বারান্দাতে চলে এসেছি। তো টুকটাক শুকনো গাছের পাতাগুলোকে ফেলে ঠেলে দিলাম। এই সাকুলেন্টটার দেখলাম মানে অনেকটা লম্বা হয়ে গেছিলো, তো এটার থেকে দুটো গাছ আর কি তৈরি করে দেওয়া যেতে পারে। তো উপরটুকুনি নিয়ে আলাদা করে বসিয়ে দিচ্ছি, এটাও একটা গাছ হয়ে গেল। আর যেখান থেকে কেটেছি ওইখানে আবার কয়েকটা পাতা ঠিক কয়েকদিনের মধ্যে গজিয়ে যাবে, অসুবিধা হবে না। হুম, নাকটা কেটে যাবে এবার তোর, ডিস্টার্ব করে না কিন্তু বেটু। আজকের ভিডিওটা কীরকম হবে জানি না, মানে যা কাজ করছি সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। বারান্দায় কাজ করতে করতে মানে টুক করে ভাতটা এসে বসিয়ে গেছিলাম, ভাতটা হয়েও গেছে। তো এখন এই আলু ডিমটা সিদ্ধ চাপিয়ে দিলাম প্রেশার কুকারে। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই চলে গেছিলাম পুলিশ বাজারে চা খেতে। তো অনেক ফুল দেখতে পেয়েছি রাস্তায়, তো সেগুলো সবই আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। বাকিটা মোটামুটি এই ভিডিওতেই দেওয়ার চেষ্টা করছি। তবে পুরোটা যদি ভিডিও করা যায়, আজকে যত কাজ করব তাহলে ভিডিও যে কত বড় হয়ে যাবে ভাবতে পারছো না। তো আজকে ডিমের ঝোলটা না প্রচুর লঙ্কা দিয়ে একদম ঝাল ঝাল বানিয়েছি, দুবেলার মতন একবারে করে রেখে দিলাম।
আসলে কি বলতো, একদিকের কাজে জোর দিলে না আরেকদিকের কাজটা একটু হালকার উপর দিয়ে ফাঁকিবাজি করে চালাতেই হয়, কিছু করার নেই, নয়তো নিজের উপর এত প্রেশার এসে যাবে তখন আর সন্ধেবেলার দিকে পুরো একদম চিৎপটাং হয়ে পড়ে থাকবো। তো এই বারান্দাটা মোটামুটি কিছুটা মানে বসে আনতে পেরেছি, গাছগুলো ঠিক জায়গা মতন সাজিয়ে ঠাজিয়ে নিয়েছি। এবার একটুখানি ওদেরও তো ধকল গেছে, তো হালকা করে জলের ছিটে দিয়ে দিচ্ছি যাতে একটুখানি মানে এনার্জিটা পেয়ে যায় ওরাও। সোনু বাবুরা আজকে একদম সেই প্রথম থেকে আমার পায়ে পায়ে ঘোরাঘুরি শুরু করেছিল, মানে এই বারান্দায় আসি তো এখানে ঘুরে বেড়াচ্ছে চারজন মিলে একসাথে এই ছোট্ট জায়গার মধ্যে, ওই বারান্দায় যাচ্ছি তো ওই বারান্দায় গিয়ে ঘুরে বেড়াচ্ছে। তারপরে দিয়েছি চরম ধমক আর কি, ভয়ের চোটে গিয়ে সোফায় গিয়ে এখন সব বসে পড়েছে। আসলে গাছের কাজ করলে যা হয় বোঝোই তো, যে মাটি একটু আধটু এদিক ওদিক মেঝেতে পড়বেই। ওরা কি করছে সেই মাটিটার মধ্যে গিয়ে মানে চুপচাপ দাঁড়িয়ে থাকছে, বোঝেও না পাগলাগুলো। তার মধ্যে আমি এই যে জলগুলো স্প্রিঙ্কেল করছি, এই জলগুলোও তো মেঝেতে গিয়ে পড়ছে, কাদা মাটি মিশিয়ে একটা মানে যাচ্ছে তাই অবস্থা। সেগুলো পায়ে করে করে নিয়ে গিয়ে এবার খাটের উপর উঠে বসবে আর কি। তো একটুখানি ধমক না দিলে চলছিল না তাদেরকে। এই বারান্দাগুলো তোমরা আমার ভিডিওতে তো প্রায়ই দেখতে পাও, ফলে আজকে মানে যতটুকুনি যা পারলাম দেখালাম আর কি, বাকি যা চেঞ্জেস হবে সেগুলো তো মানে প্রতিদিনের ভিডিওতে দেখতেই পাবে তোমরা, তাই না? এই বারান্দা মোটামুটি কিছুটা হয়েছে, তো এবার ওই দিকের বারান্দাতে চলে এলাম। মানে এনার্জি থাকতে থাকতে এই বারান্দাটাকেও কিছুটা অন্তত ঠিক করে ফেলি, কারণ একটানা কাজ করতে আমার খুব একটা ভাল লাগে না, কিন্তু আজকে এত কাজ তো ওই কারণে মানে একটানা কাজ মাঝে মাঝেই হয়ে যাচ্ছে। তারপরে মানে আর মানে শরীর চলছে না মনে হয়, কোমর ব্যথা করতে শুরু করে দেয়। এক কাপ চায়ের এখন এত দরকার। তো এই দেখো, এই যে স্পাইডার প্ল্যান্টটার থেকে এই যে রানারগুলো ঝোলে আর কি, ওগুলোতে কত যে ছোট ছোট চারা, কি করবো কে জানে, ফেলতেও তো পারি না, আমি এইভাবেই রেখে দিয়েছি। এবার যে কোনো যদি টবে বসাতে চাই একশোখানা টব লাগবে বোধহয় আমার কিনতে। তো যাই হোক, এইভাবেই থাকুক, আমি আগে চা খেয়ে আসি। চা বানাতে রান্নাঘরে এসেছি, আর পিকুর দাবিটা দেখো একবার, মুড়ির সেই মোয়াগুলো হয় না, ওগুলো খেতে খুব ভালোবাসে। তো যতক্ষণ না দিলাম দাঁড়িয়ে থাকলো চুপ করে, তারপর নিয়ে এখন ছুটে পালিয়েছে, সোফায় গিয়ে বসে শান্তি করে খাবে। পিকুকে নাড়ু দিয়ে দিয়েছি, তো এদেরকেও তো কিছু দিতে হবে, তো এদেরকেও বিস্কুট দিয়ে দিলাম। তো এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, এই ভিডিওটাকে না হয় এখানেই রাখছি। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।